যারা ইউএস বাংলা বিমানের টিকিট কেটেছেন তারা অনেকেই জানেন না যে কিভাবে আপনার টিকিটটা চেক দিতে হবে। বিশেষ করে যারা প্রবাসী আছেন, আপনারা যখন ইউএস বাংলার টিকিট কেটে দেশে যাওয়া আসা করেন তখন কিন্তু রিটার্ন টিকিট চেক করার প্রয়োজন পড়ে। সেক্ষেত্রে আপনারা কি করেন, বিভিন্ন ধরনের ওয়ে ব্যবহার করেন। আজকে দেখিয়ে দিব আপনি মোবাইল ফোনের মাধ্যমে খুব সহজে কিভাবে ইউএস বাংলা এবং বাংলা এয়ারলাইন্সের বিমানের টিকিট চেক করবেন, সে পুরো প্রসেসটাই দেখাচ্ছি। তো চলুন শুরু করা যাক।
তো এখন আপনাদেরকে দেখিয়ে দিব ইউএস বাংলা বিমানের টিকিট কিভাবে প্রবাসীরা চেক করবেন, রিটার্ন টিকিট, এবং বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের টিকিটও কিভাবে চেক করবেন সেইটাও দেখাবো। তার জন্য আপনি সর্বপ্রথম মোবাইল থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। আমি আপনাদেরকে এখানে দেখিয়ে দিচ্ছি গুগল ক্রোম ব্রাউজারের মাধ্যমে। তো প্রথমে আমি গুগল ক্রোম ব্রাউজারটি এখান থেকে ওপেন করে নিলাম এবং এখানে সার্চিং বার পেয়ে যাবেন। এখানে লিখবেন US-BANGLA AIRLINES, এটুকু লিখবেন। লেখার পরে আপনারা সার্চিং দিবেন। আমি এখানে টাইপ করতেছি। তো এখানে দেখতেই পাচ্ছেন US-BANGLA AIRLINES, এটার উপরে আপনারা ট্যাপ করবেন। করার পরে আপনার সামনে এরকমভাবে একটি পেজ ওপেন হয়ে যাবে। তো এখান থেকে আপনারা যে কাজটা করবেন, একটু নিচের দিকে যাবেন। যাওয়ার পরে আমি যে ওয়েবসাইটটা দেখাচ্ছি এই ওয়েবসাইটটাতে আপনি ট্যাপ করবেন। এখানে দেখতেই পাচ্ছেন US-BANGLA AIRLINES, এই ওয়েবসাইটটাতে আপনি ট্যাপ করবেন। ওকে, ট্যাপ করার পরে আপনার সামনে এরকমভাবে একটি পেজ চলে আসবে। প্রথমেই দেখতে পাচ্ছেন চেক ইন, তারপরে আছে টেবল রিকমেন্ডেশন। তো আপনি এখান থেকে যে কাজটা করবেন, ম্যানেজ বুকিং যে অপশনটা আছে সেটার উপরে আপনি ট্যাপ করবেন। ওকে, তারপর আপনার সামনে এরকমভাবে একটি পেজ চলে আসবে। এখানে দুইটা জিনিস আছে, একটা হলো রিজার্ভেশন নাম্বার আর একটা হলো লাস্ট নেম। রিজার্ভেশন নাম্বারটা কোথায় পাবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। টিকিটের একদম উপরে আপনি রিজার্ভেশন নাম্বারটা পাবেন এবং আপনার যে নামের লাস্ট নেমটা আছে সেইটা এখানে ব্যবহার করবেন। ওকে, আমি এখন রিজার্ভেশন নাম্বার এবং লাস্ট নেম দিয়ে সেরে এখান থেকে সার্চিং করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমার হাতে একটি টিকিট আছে, দুটোটা দিয়ে আপনি সার্চিং দিলাম। দেওয়ার পরে এখানে দেখতেই পাচ্ছেন যে টিকিটের বা ফ্লাইটের পুরো ডিটেলস কিন্তু এখানে চলে আসছে। কয় তারিখে কয়টার সময় আপনার ফ্লাইটটা আছে, এই তারিখে ঠিক আছে কিনা বা তারিখ কোনো চেঞ্জ হয়েছে কিনা, সবগুলোই কিন্তু এখানে দেখতে পারবেন এবং আপনার নাম সহকারে। যদি আপনি ডাবল টিকিট কেটে থাকেন, যাওয়ার যে টিকিটটা সেইটাও দেখতে পারবেন এবং রিটার্ন যে আসবেন সেই টিকিটটা সহ কিন্তু এখানে আপনি বিস্তারিত সবগুলো আপনি দেখতে পারবেন। ওকে, তো আশা করি বুঝতে পারছেন। এখানে কিন্তু টাইম ডেট সহ বিস্তারিত সব কিছু আপনি এখান থেকে দেখতে পারবেন। এখন আপনি যদি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে যদি আপনি চান তাহলে কিভাবে চেক করবেন সেটাই এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওকে, এই জন্য আপনি আবার গুগল ক্রোম ব্রাউজারে চলে যাবেন এবং এখান থেকে সার্চিং করবেন bimanbangladeshairlines.com। এটি লিখে যখন সার্চিং দিবেন সরাসরি আপনারা এরকম একটি পেজে চলে যাবেন। তো এখান থেকে আপনি যে কাজটা করবেন, এরকম পেজে আসলে এখানে যে টিকটা দেখছেন আমি আপনাদেরকে মার্কিং করে দেখিয়ে দিচ্ছি, একটু ওয়েট করুন। তো এখান থেকে আপনি এই যে টিকটা আছে এই টিকটার মধ্যে আপনি দিবেন। দেওয়ার পরে এখানে দেখতেই পাচ্ছেন দুইটা অপশন চলে আসছে, একটা হলো রিজার্ভেশন কোড আর একটা হলো লাস্ট নেম। তো এখান থেকেও আপনি ইউএস বাংলার মতো এখান থেকে রিজার্ভেশন নাম্বার দিবেন এবং লাস্ট নেম দিবেন। দেওয়ার পরে কিন্তু আপনি সরাসরি আপনার টিকিটটা সম্বন্ধে চেক করতে পারবেন। যদি আপনি এভাবে না আসে তাহলে এখান থেকে আবার লিখবেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। লেখার পরে আপনি একটু নিচের দিকে যাবেন, এই যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, এইটার উপরে ট্যাপ করবেন। করার পরে কিন্তু এরকম পেজটা আপনি এখানেও পেয়ে যাবেন। টিকটার মধ্যে দিলে আপনি চলে আসবে এরকমভাবে। তো এখান থেকেও কিন্তু আপনি এই রিজার্ভেশন নাম্বার এবং লাস্ট নেম ব্যবহার করে তারপরে সার্চিং দিলে আপনার টিকিটটার বিস্তারিত ডিটেলস চলে আসবে। আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম কিভাবে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের টিকিট চেক দিবেন। যদি এ বিষয়ে কোনো মতামত থাকে কমেন্টে জানাতে পারেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।